পদে বসতে না বসতেই দলের অন্দরে শুরু হয়েছে প্রবল অস্থিরতা। তমলুক পৌরসভাকে ঘিরে তৃণমূলের অন্তর্কলহ এখন প্রকাশ্যে। প্রথম বোর্ড মিটিং থেকেই গরহাজির সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলর। তারই মধ্যে অনৈতিকতার অভিযোগ তুলে জেলা প্রশাসনের দোরগোড়ায় বিজেপির দুই কাউন্সিলর। তমলুক পৌরসভায় দলের নির্দেশেই চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ান দীপেন্দ্র নারায়ণ রায় এবং লীনা মাভৈ রায়। এরপর রাজ্য পুর এবং নগরোন্নয়ন দফতরের নির্দেশে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল খাড়াকে অস্থায়ী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেয় প্রশাসন। এরপরই বৃহস্পতিবার বিকেলে ডাকা হয় প্রথম বোর্ড মিটিং। আর সেখানেই দেখা যায় 20 জন কাউন্সিলরের মধ্যে অনুপস্থিত 11 জন। তৃণমূলেরই 9 জন কাউন্সিলর আসেননি, সঙ্গে অনুপস্থিত বিজেপির দুই কাউন্সিলরও। ফলে চরম অস্বস্তিতে পড়েন অস্থায়ী পুরপ্রধান চঞ্চল খাড়া।
আর এটা আমরা ডিএমকে দিয়েছি। অ্যাকচুয়ালি ওনারা জানেনই না সিস্টেমটা কি। শাসক দলে বসে আছেন, শাসক দলে বসে আছেন মানেই ওরা ভাবছেন সিস্টেমটাও ওরাই তৈরি করে দেবে বা ওদের মোতাবিক মিউনিসিপ্যাল অ্যাক্ট চলবে বা ওদের মোতাবিকই মিউনিসিপ্যালিটি চলবে। এটা কিন্তু হতে পারে না। শাসক দল বলেই সব ইলিগাল কাজ ইলিগালি সব কিছু করবেন, এটা হতে পারে না। তাই আমরা মনে করেছি যে আজকের মিটিং ডাকাটাও অনৈতিক, যিনি ডেকেছেন তিনি অনৈতিকভাবে ডেকেছেন, তাই আমরা মিটিংটা আজকে বয়কট করেছি। তবে এটাও বলি, এইভাবে কিন্তু চেয়ারম্যান হয় না। চেয়ারম্যান হতে গেলে প্রসেস মাফিক আমরা স্যারকে, এসডিও স্যারকে জানিয়েছি যে প্রসেস মাফিক আমাদেরকে সেই হিসেবে বিওসি মিটিং ডেকে চেয়ারম্যান করার জন্য নাম প্রস্তাব আসবে, নামে মেজরিটি দেখিয়েই চেয়ারম্যান হতে হবে। আর আরেকটা কথা আজকে যেটা আমরা শুনলাম সেটা আমাদের খুব হাস্যকর লাগলো যে আমরা দুজন শুধু বিরোধী, আমরা বয়কট করেছি, কিন্তু যেটা আমরা জানতে পারলাম যে ওদের বিওসি মিটিংয়ে ওরা 9 জন উপস্থিত ছিল, ওদের তো 18 জন কাউন্সিলর। তা আমাদের প্রশ্ন থাকলো, আমার প্রশ্ন থাকলো, দুজনের মধ্যে 18 জন আজকে উপস্থিত হওয়া উচিত ছিল, তাহলে বাকি 18 জনের মধ্যে ওরা 9 জন থাকলো কেন? আর বাকি 9 জন ওদের কোথায় গেল? তার মানে এটাই পরিষ্কার যে বাকি ওদের মধ্যেও যে ওনাকে কেউ মেনে নিচ্ছে না এই জায়গায়, সেটা এটাও পরিষ্কার। এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
আমি তখন জেলা সভাপতি ছিলাম, তখন একের পর এক ছবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছেঁড়া হয়েছিল শুভেন্দুর মদতে। সেই শুভেন্দু অধিকারীর ভাবশিষ্য চঞ্চল খাঁড়াকে আমরা দুর্নীতির জন্য তখনও প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করেছি। একসাথে বসে তাকে স্যার বলতে আমরা পারবো না, এটা আমার নিজস্ব বক্তব্য। আর বাকিদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করেছিলাম, আপনারা তমলুককে বাঁচাতে আপনারা বিরত থাকুন। আমি দেখলাম, আমি প্রত্যেকের কাছে সম্মান জানাই, বহু সিনিয়র কাউন্সিলর আজ নজরের মতো কাউন্সিলর আজকে তারা কিন্তু এই মিটিং অ্যাটেন্ড করে, আমাকে বাদ দিলে ৮ জন অ্যাটেন্ড করেনি আমাদের তৃণমূল কংগ্রেস। এ থেকে প্রমাণিত সত্য, একটা আইপ্যাক নামক সংস্থা বোঝাতে চেয়েছিলেন তমলুক মানেই চঞ্চল খাঁড়া, তমলুক মানেই সৌমেন মহাপাত্র। এই কাউন্সিলররা বুঝিয়েছে এটা ঠিক না। আর একটা নাটক শুরু করেছেন সকাল থেকে সব লোকগুলোকে নিয়ে, মানে যারা কর্মচারী নিয়ে যে পরিষ্কার করা। এই পরিষ্কারটা পরিষ্কার নয়, পরিষ্কার কোনোদিন একদিনের হয় না, প্রতিদিন প্রতিনিয়ত যে পরিষ্কার করতে হয়। এতদিন উনি টাউন সভাপতি ছিলেন, এক মাস বাদ দিলে।
মানে পরবর্তী কর্মসূচি নিয়ে আজকে আমাদের একটা কাউন্সিলরদেরকে নিয়ে একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে আমাদের পৌরসভার কিছু পরবর্তী কীভাবে কাজকর্ম চলবে সবাইকে নিয়ে একটু আলোচনা করার জন্য, মানুষের যে ন্যূনতম চাহিদাগুলো, যেগুলো রাস্তাঘাট পরিষ্কার, বিদ্যুতের লাইট চলছে না, বিভিন্ন জায়গায় জলের সমস্যা, এই যে আমাদের পাম্প পুড়ে গেছে, দুটো পাম্প এই মুহূর্তে অচল, কী করে এই ধরনের সমস্যাগুলো মিটবে তার কিছু পরিকল্পনাগুলো রূপায়ণের জন্য আলোচনা করা হয়েছিল।